Hello everyone, Moli's canvas এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড welcome to Gulmarg. আজকে আমরা গুলমার্গের উদ্দেশ্যে চলছি। সকালবেলায় ওই জন্য একদম সকাল সকাল উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা একদম বেরিয়ে পড়েছি গুলমার্গের উদ্দেশ্যে। কাশ্মীর এসে যদি গুলমার্গে না গেলাম, সোনমার্গে না গেলাম, বরফই না দেখলাম, তাহলে আর কাশ্মীর আসার মানে কি বলুন? তাই জন্যই আমরা একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি গুলমার্গের উদ্দেশ্যে। আর পাহাড়ের কাছে যেতে যেতেই মনটা কেমন ছটফট করছে যে কখন বরফ দেখব, কখন বরফ দেখব, এই জন্য। তা এই দেখুন, এটা আমরা যে কাশ্মীরের মূল টাউনটায় ছিলাম সেই টাউন থেকে এইখানটায় আপনার twenty to twenty five kilometres যেতে হবে গুলমার্গের রাস্তাতে। তা আমরা সেই রাস্তাতেই যাচ্ছি। যেতে যেতে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল, মানে আমার আমাদের কাশ্মীরের টাউনের মধ্যে যতটা না ঠান্ডা, এটা যেহেতু একটু আউটস্কার্ট, সেহেতু আউটস্কার্ট বলে সব না, যেহেতু পাহাড় আছে বলে কথা, হ্যাঁ পাহাড় আছে এবং বরফ আছে, ওর জন্য ঠান্ডাটা কিন্তু বেশ লাগছিল যেতে যেতে। তা আমরা যেতে যেতেই সকালে বেলা উঠেই হোটেল থেকে বেরিয়ে পড়েছিলাম এবং তারপর মাঝখানে যাওয়ার পথেই একটা জায়গায় ব্রেকফাস্ট সেরে নিয়েছি এবং ব্রেকফাস্ট সেরে আবার যেতে শুরু করেছি। ওই দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, বরফে ঢাকা সাদা পাহাড়। সবাই যে বলে যে ভূস্বর্গ কাশ্মীর, সত্যি এখানে এসে ভূস্বর্গ কাশ্মীর, চারিদিকে সাদা সাদা, মানে শুধুই চারিদিকে বরফ আর বরফ। আর এই গাছগুলো, এই গাছগুলো যদি মানে পাতা ভরা থাকতো, অন্য সময় যদি আসতাম বোধহয় আরও দৃশ্যটা সুন্দর হতো, বা এখনকার দৃশ্যটা একরকম, তখনকার দৃশ্যটা আর একরকম হয়েছে আর কি। ওই দেখুন সাদা বরফে ঢাকা পাহাড়, এইটা দেখেই যেন আমার কাশ্মীর আসার সমস্ত পয়সা উসুল। এটাই আমার পুরো পয়সা উসুল মুভমেন্ট ছিল যখন আমি পাহাড় দেখেছি আর হচ্ছে বরফ দেখেছি এত। আর এখানকার ঘরগুলো দেখুন, যেহেতু শুনলাম প্রচুর পাহাড়ের পাশেই, পাহাড়ের মানে পাদদেশে এই বাড়িগুলো আছে, প্রায় রাতেতে বরফ পড়ে, তা বরফগুলো থেকে ইয়ে করার জন্য।
হ্যালো, আজকে আমরা গুলমার্গের উদ্দেশ্যে যাচ্ছি। এখানটার জায়গাটার নাম কি? বারাম
বারামুলা ডিস্ট্রিক্ট,
বারামুলা ডিস্ট্রিক্টে আমরা এখন চলে এসেছি। আর এখান থেকে থার্টি কিলোমিটার্সের মতো হবে। এখানে আমরা ব্রেকফাস্ট করে নিলাম এবং তারপর আবার যাচ্ছি।
ওয়ারিপোরা, জায়গার নাম ওয়ারিপোরা।
কি ওয়ারিপুর। বাই।
দেখুন আমরা অনেক কাছে চলে এসেছি এখন পাহাড়ে। এরপর আমরা পাহাড়টায় উঠব।
এইখানে আপনারা যখন পাহাড়টায় উঠবেন না, তার আগেই আপনাদের বিভিন্ন দোকান পড়বে, সেখান থেকে আপনারা যে ওখানে পাহাড়ে পরে যাওয়ার জন্য জ্যাকেট, শুজ এগুলো সব ভাড়া নিতে পারেন। আমরা ওখানে সেই ভাড়া নিয়েছিলাম ওই জ্যাকেট, শুজ এগুলো কিন্তু মানে আমাদের যেমন জ্যাকেটগুলো পার পার জ্যাকেট দুশো টাকা করে নিয়েছিলো এবং আমাদের যে শুজগুলো ছিল পার শুজও দুশো টাকা করে নিয়েছিলো। আর সবথেকে ইম্পর্টেন্ট, আপনারা যখন গুলমার্গ যাবেন তখন একটা গাইড অবশ্যই নেবেন। সেই গাইডটা আপনাদের মানে পুরো যে সেভেনটা পয়েন্ট আছে ওখানে সে সে পয়েন্টগুলো দেখিয়ে দেবে। তা গাইড অবশ্যই একটা নেবেন, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে না হলে বুঝতে পারবেন না। এবং ওখানে অনেক যেহেতু মানে স্লেজ বা ঘোড়ার গাড়ি বলুন, ওরা একটা হিউজ অ্যামাউন্ট চায়, তা ওই জন্য এটা নিলে আপনার একটা বেশ ভালো। আর যদি আপনারা গন্ডোলা রাইড করতে চান তাহলে কিন্তু আগে থেকেই আপনাদের অনলাইনে বুকিং করতে হবে। গন্ডোলা রাইডের বুকিং সবসময় অ্যাভেলেবেল থাকে না, ওই জন্য আপনাকে বুকিং করতে হবে। তা গুলমার্গ যাওয়ার পথেই <clears throat> এখানে এক জায়গায় আমাদের একটা টিকিট কাটতে হয়েছিল, এই প্রাইভেট কারের জন্য ফর্টি রুপিস করে একটা চার্জেস দিয়ে একটা টিকিট কাটতে হয়। এরপর আপনাকে গুলমার্গের মূল উদ্দেশ্যে যাওয়া হবে। তা যেটা বলছিলাম, আমরাও যথারীতি একটা গাইড নিয়েছিলাম, সেই উনিও খুব ভালো সুন্দর আমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখেছিলেন এবং ফটো টটো তুলে দিয়েছিলেন। দেখুন চারিদিকে যেন দেবদারু গাছ, হ্যাঁ। আর এই দেবদারু গাছের যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো এখানে শুনলাম এগুলো মানে ফুলগুলো মানে এখানে ফুয়েল হিসেবে কাজ করে, ওই এগুলো জ্বালিয়ে ওনারা মানে রান্না টান্না
हाउस बोट जो है ना, इसी लकड़ी का बनता है।
হাউস বোট।
হিসেবে জ্বালানি হিসেবে কাজ
हाँ, हाउस बोट ये खराब नहीं होता है।
ये ये क्या पाइन का है?
কাজে লাগান এদের ফুলগুলো।
तो
वो दीदार का दीदार का
আর এগুলো যদি আপনারা
देवदार, ও দেবদারু,
देवदारू, हाँ हाँ दीदार
এই জুন
দেবদারু গাছ। আচ্ছা
बहुत मजबूत होती है।
জুলাই করে যান তাহলে এখানে
আচ্ছা আচ্ছা,
आप कहाँ से है सर?
একটা হলুদ সুন্দর ফুল ফোটে
वेस्ट बंगाल। बंगाल।
হ্যাঁ,
कोलकाता।
এই পাহাড়ের গায়ে গায়ে, সেটা দেখতে পাবেন।
इसको बोलते हैं सर गुलमर्ग। गुल का माने है फूल, गुल मर्ग बोलते हैं मैदान को।
হুম,
हर किस्म का फूल निकलता है
আচ্ছা,
ये देखो फूल निकल रहे हैं, ये येलो येलो देखो बीच में छोटे छोटे ना,
नेचुरली गुलमर्ग। जब ये बर्फ उठेगा ना तो फिर आएंगे वो फूल आएंगे।
আর এখানে হেলিকপ্টার সার্ভিসও আছে, হেলিকপ্টার সার্ভিসটাও আপনারা অ্যাভেল করতে পারবেন, কিন্তু সেগুলো সবই আপনার
इसको बोलते हैं हम कश्मीरी में फूल मर्ग की जमीन।
कौन सा दादा?
অনলাইনে বুকিং করতে হবে।
अभी दिखाऊंगा मैं, बीच में निकल रहे।
এই যে বরফ,
যেহেতু পাহাড়ের অনেকটা উপরে, একদমই চূড়ায় বলতে গেলে, সুতরাং তাই
বরফ শুরু হচ্ছে এখান থেকে বোধহয়। यहाँ से स्टार्ट हो रहा है ना बर्फ?
बर्फ नहीं, बर्फ।
আপনাদের মানে অনেকেরই মানে একটু শ্বাসকষ্ট, ব্রিদিং প্রবলেম তো হচ্ছিলই, আর
ये सब कौन सा पेड़ है ये सब?
ये देखो बीच में है ना येलो।
हाँ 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 हाँ।
মানে একটু ভমিটিংও আসছিলো, এরকমও অনেকজনা হচ্ছিলো আর কি। তা এগুলো একটু সাবধানে থেকে যাবেন এবং কিছু মেডিসিন ক্যারি করবেন। এই যে পাশে বরফ, বরফের রাস্তা দিয়ে চলে যাচ্ছে। অপূর্ব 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 দৃশ্য। এত বরফ একসঙ্গে দেখা যেন আমার স্বপ্ন, স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাই যেন সত্যি হয়েছে। এত বড় একসাথে বরফ একসাথে দেখা, এই দৃশ্যগুলো শুধুমাত্র আমরা টিভিতেই দেখে এসেছি, মানে আমি বিশেষ করে টিভিতেই দেখে এসেছি, কিন্তু এটা এটার জন্যই আসা। এই পৌঁছে গেছি। বরফ দেখে তো আমার পাগল পাগল অবস্থা।
হ্যালো, আমরা গুলমার্গ পৌঁছে গেছি। আর এখান থেকে গুলমার্গের মেন পয়েন্টে।
এটা হচ্ছে গুলমার্গের মূল পয়েন্টটা। দেখুন, আপনাদের শুধু ভিউটা দেখাই, মানে আমাকে আর কিছু বলতে হবে না, শুধু মানে মনে হচ্ছে চুপ করে বসে থেকে শুধু ভিউটা দেখুন, কি দুর্দান্ত, কি অসাধারণ।
অসাধারণ দৃশ্য, চারিদিকে বরফ আর বরফ। এটা হচ্ছে গুলমার্গ পয়েন্টটা, এখানে I love Gulmarg লেখা, সেখানে সবাই ফটো টটো তুলছিল। আর এত বরফ দেখে কিছু কেত মেরে ফটো তুলবো না সেটা কি হয়? The real beauty of Kashmir এটাকেই বলে বোধহয়। এটা হচ্ছে মূল পয়েন্টটা। এরপর আপনাকে ভেতর দিয়ে যেতে হবে আরও যে পয়েন্টগুলো আছে সেগুলো দেখার জন্য। এখানে আমরা ওই স্লেজ স্লেজটা আমরা ট্রাই করেছিলাম, বেশ মজা হয়েছিল। এখানে আপনার ফটো ভিডিও তোলার জন্য অনেক ক্যামেরাম্যান পেয়ে যাবেন। আর পাহাড় আর ম্যাগির সাথে তো একটা আলাদাই সম্পর্ক, তাই এখানে আমরা এই কাকুর কাছে ম্যাগি খেয়ে নিলাম। এই যে ম্যাগি, ম্যাগি নিয়ে আমি যথারীতি বসে পড়েছি। পাহাড় আর ম্যাগি খাবো না বরফের মধ্যে, তা কি হয়?
এরপর আমরা, আমি আর ও মিলে স্লেজটা ট্রাই করেছিলাম, স্কেটিং, সরি স্কেটিংটা ট্রাই করেছিলাম। তো এইগুলো আপনাকে কিন্তু ওখানে গিয়ে বার্গেনিং করতে হবে। ওরা মানে এক ঘন্টার জন্য চার হাজার বলেছিল, মানে দু হাজার পার হেড, কিন্তু আমরা লাস্টকালে এক হাজার এক হাজার করে দু হাজার রাজি হয়ে করেছিলাম। এটাকে আপনাকে যথারীতি আমি তো অনেকবার পড়েও গেছি, অনেকবার পড়ে যাওয়ার পর তাও একটু একটু পারছিলাম। তা ওখানে গিয়ে কিন্তু ও লোক আপকো লুট লেঙ্গে अगर आप বার্গেনিং नहीं करेंगे তো। ও বেশ ভালো, ও পড়েনি, ও বেশ ভালোই চালাচ্ছিল, কিন্তু আমি ব্যালেন্সটা রাখতে পারছিলাম না বলে আমি কিন্তু বহুবার পড়ে গেছি।
Use right stick, only right. Yes.
Good good. नजर आगे। नेर ژٕ तथ सۭتی नेर नेर।
जाने दो, कुछ नहीं होगा। वेट आगे, बस वेट आगे, बॉडी वेट आगे।
এটা বেশ একটা নতুন এক্সপিরিয়েন্স, আমরা কখনো এটা আমি মানে এক্সপিরিয়েন্স করিনি, তো এটা বেশ নতুন এক্সপিরিয়েন্স হলো। পড়ে গেলেও কিন্তু মজা লেগেছিলো। এত বরফের মধ্যে এরকম স্কেটিং তো কখনো করিনি, তা করেছি, এটা করে একটা নতুন একরকম এক্সপিরিয়েন্স হলো।
পর্যন্ত বরফে ঢেকে গেছে পুরোটা। এই যে সামনেটায় দেখছেন ওই যে শিব মন্দিরটা, এখানে ওই রাজেশ খান্নার যে জয় জয় শিব শঙ্কর কাটা লাগে না শঙ্কর, এই গানটা এখানটায় শুট হয়েছিল, ঠিক আছে?
ওই যে একটা মন্দির দেখছেন পূজা ওইটা হচ্ছে এখানে একটা শিব মন্দির, যেখানে জয় জয় সিং শঙ্কর করে মুভিটি শুটিং হয়েছিল।
को बोलते हैं निंगली नाला। ये जड़ी बूटी का पानी ऊपर से आ रहा है, पूरा जड़ी बूटी का पानी आ रहा है ऊपर से।
कौन सा नाला? अच्छा,
इसको बोलते हैं निंगली नाला।
निगली नाला
जी।
ये जो चर्च है ये साल में एक बार खुलती है।
हम्म हम्म
ये क्रिसमस के दिन ही खुलती है।
हम्म
और इन पहाड़ी बर्फ के ऊपर ये अवस्थित है।
यहाँ पर हुआ है शूट
और
হান্ড্রেড ইয়ার্সের
ये सौ साल से पुराना चर्च है और इस चर्च के ऊपर एक आमिर खान की फिल्म है जो जी आर ए जिया, जो इस पे शूट की गई है।
जिया रे जिया।
और ये सिर्फ क्रिसमस के दिन ही खुलती है, पूरी साल बंद रहती है। इन बर्फीली चादरों में लिपटी हुई ये ये जीसस क्राइस्ट का एक चर्च है। मेरा दामन रास्ते मेरी मंजिल, जाओ मेरे सिवा तुम कहाँ जाओगे। वादियाँ मेरा दामन रास्ते मेरी मंजिल, जाओ मेरे सिवा तुम कहाँ जाओगे।
এই মন্দিরটা ওই জয় জয় শিবশঙ্কর ইয়ে এসেছিল।
ওই মন্দিরটাও আমরা গেছিলাম।
রাজেশ খান্নার একটি গান আছে জয় জয় শিব শঙ্কর,
হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গায় শুট করা হয়েছে
এই মন্দিরটার কাছে।
এই মন্দিরটার উপরে।
হ্যাঁ
এই শিব, এটি হচ্ছে একটি শিব মন্দির।
হ্যাঁ,
সেই গানটির নাম হচ্ছে জয় জয় শিব শঙ্কর।
पहला तेरा नाम करेगा।
হ্যাঁ,
इस पे वीडियो एक बनाओ ऊपर टॉप से। ये इंजन मिस मत करो, ऊपर जाओ, ऊपर खुद ही बनाओ।
হুম,
ले लो
দেখো আমরা এখানে এখন বরফের কাছে,
রুক যাও না ইয়ার,
दोनों का दोनों का टू चलो
না না।
এখানে এখানে আপনারা স্কেটবোর্ড এগুলো চালাতে পারেন, স্কেটবোর্ড গুলো।
এই যে মন্দিরটি, এই মন্দিরে জয় জয় শিব শঙ্কর শুট হয়েছিল।
হ্যাঁ
ওই গানটি আপনার সাথে থাকবেন।
दोनों का टू
জয় জয় শিব শঙ্কর কাটা নাগে না कंकर की प्याला तेरे नाम का पिया।
पहले ये बनाओ वहां से।
हाँ गिर जाऊंगी अमर जाऊंगी जो तूने मुझे थाम ना लिया होश और अब जी।
ওই যে ওই যে ওই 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 জঙ্গলটা আসবে, ফটো না।
মন্দিরটা অনেক উঁচু, অনেক কটা সিঁড়ি ছিল। তা ওই সিঁড়িগুলো, মন্দিরটা এখনও তৈরি হচ্ছে, মানে হয়ে গেছে, কিন্তু মানে সেরকমভাবে এই সিঁড়ি টিড়িগুলো ইয়ে করা নেই, তবু আমরা উঠেছিলাম। আর ওখান থেকে উঠে এই অপরূপ দৃশ্যটা দেখতে পেলাম। এটা না দেখলে হয়তো অনেক কিছু মিস হয়ে যেত। ওকে, আজকের মতো এটুকুই, বাই।